আলহামদুলিল্লাহ, সত্যিকারে একমাত্র প্রশংসার মালিক যিনি, তিনি হলেন আল্লাহ। তিনি কি বলেন? যিনি আমার মালিক, আপনাদের সকলের মালিক, যিনি আনন্দের মালিক, নিরানন্দের মালিক, যিনি সুস্থতার মালিক, অসুস্থতার মালিক, যিনি জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, ফারিস্তাদের মালিক, নবীদের মালিক, যিনি দেওয়ার মালিক, নেওয়ার মালিক, যিনি টোটাল কায়নাতের একাই মালিক, তিনি হলেন আল্লাহ। যিনি ছিলেন, যিনি আছেন, যিনি থাকবেন, যিনি চিরঞ্জীব। যা কিছু দেখছি ক্ষণস্থায়ী, কোনো জিনিস চিরস্থায়ী না। চিরস্থায়ী কি? এই আমরা এখানে যারা বসে আছি আমরা চিরস্থায়ী না। কথা বুঝতে পারছেন না? আল্লাহওয়ালা বন্ধু, তাহলে যিনি চিরঞ্জীব, যিনি একমাত্র বাকি থাকবেন, তিনি কে? আল্লাহ। যিনি আমাকে আপনাকে ঈমান দিয়েছেন, কোরআনের মতন শ্রেষ্ঠ কিতাব দিয়েছেন, আখিরি নবীর উম্মত বানিয়েছেন, আর আজকের দিনেতে তানার কথা, তানার হাবিবের কথা শোনার জন্যে সকলকে এই জায়গাতে এনে বসিয়েছেন। এই রকম দয়ালু দাতা যিনি, তিনি হলেন আল্লাহ। যিনি আমাকে আপনাকে মুসলমান ঘরে পাঠিয়ে দুনিয়ার আগুন থেকে বাঁচিয়ে নিয়েছেন। হ্যাঁ না বলেন? যিনি আমাকে আপনাকে মুসলমান ঘরে পাঠিয়ে কায়নাতে সব থেকে বেশি সম্মানীয় করেছেন। হ্যাঁ না বলেন? আজকে মুসলমানদেরকে মানুষ অন্য অ্যাঙ্গেলে দেখে, অন্য নজরে দেখে, কিন্তু রবের কাছে, স্রষ্টার কাছে, মালিকের কাছে একজন মুসলমান, একজন ইমানওয়ালা আর একজন বেঈমান দুজনাই কিন্তু সমান নয়। সমান কি? আল্লাহর কাছে প্রিয় হলো ইমানওয়ালা। হ্যাঁ না বলেন? আল্লাহর কাছে মাহবুব হলো ইমানওয়ালা। মুসলমান হয়ে আমরা সকলেই গর্বিত, আনন্দিত না দুঃখিত? কে কে আনন্দিত হাত তোলেন দেখি। হ্যাঁ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কেন হাত কেন তোলালাম ভালো করে শুনবেন, কেন ওয়াজ হলো বুঝার জিনিস, ভাবার জিনিস। কেন আমরা তো দেখি ও জলসা একদিন হবে, শেষের দিকে যাব, যদি কি বললেন জি ইচ্ছে হয় বসবো, আর যদি না হয় চলে যাব। কথা বুঝতে পারছেন না? তারপরে যখন দেবে তখন একটা চান্স সুযোগ নেব। হ্যাঁ না বলেন? যদি এই টার্গেটে কেউ আসি, আর যারা এই টার্গেটে আসবে, এটাকে ফলো করে যারা চলবে, এরা জিন্দিগিতে কখনোই ডেভেলপ করতে পারবে না, উন্নতি হবে না, পরিবর্তন হবে না। মানে থাকবে ইনশাল্লাহ। মুসলমান যে দামি সম্পদ, এটা কি বললেন যে সেই দিন বুঝে আসবে, আজকে বুঝে আসছে না, আর তাদের বুঝেও আসবে না। কিন্তু যেদিন বুঝে আসবে সেদিন কোনো কাজে দেবে জোরে বলে না। যে হুজুর আপনি কি করে বললেন? ইনশাল্লাহ আপনাকে শোনাবো, স্যাম্পেল ফাইল শোনাবো। বিনা স্যাম্পেলে আমি মাল বেচি না। কি বলেন জি, ডজন ডজন মাল, পুরো গোডাউন ভর্তি মাল স্যাম্পেলে কিন্তু বিক্রি হয়, নাকি সব কচা মাল সামনে তুলে ধরে? এই 1200 ডজন বলেন আর 1200 পিস মাল, এই 1200 পিস মাল কেমন তৈরি হবে কোম্পানির থেকে স্যাম্পেল দেয় কটা? হ্যাঁ, এই ঠিক বলেছে। তবে আপনার জ্ঞানী মানুষ, ওই একটা স্যাম্পেলে কি বলেন যে 1200 মাল তৈরি হবে, স্যাম্পেল ফাইল যদি ভুল হয় তো এই 1200 মাল কি হবে? ভুল হবে। তো ওই জন্য বাবজি সোনার লালেরা স্যাম্পেল কায়দার মাল কায়দার। কোন কোম্পানি শুনেছেন যে ভাই তোমার ইচ্ছা মতন তুমি বানাও, এরকম কোনদিন শুনেছেন কি? স্যাম্পেলে দেখে নেবে, একদম পুরো টাইট উপর টাইট মিলিয়ে নেবে, টেনে দেখবে, সাইড দেখবে, ইঞ্চি ইঞ্চি মাপবে, সুতোর দেখবে যে ঘুনো না কি বলেন জি পাতলা। যদি পাতলা হয় মাল রেখে দেবে, চেপে দেবে যে তুমি এরম করলে কেন, এরা আমার দওয়া সারলে কেন, 5000 টাকা রেখে দেবে, পরে আপনাকে দেবে, দিতেও পারে নাও পারে। হ্যাঁ না বলেন? আল্লাহওয়ালা বন্ধু, আল্লাহ পাক শুনেছেন মুসলমান কত দামি, শোনেন কত বড় সম্পদ। সেদিন ময়দানে মাহাশারে এই মুসলমান না হওয়ার কারণে আক্ষেপ করবে। কি হওয়ার কারণে? মুসলমান না হওয়ার কারণে। বলে হুজুর কোথায় আছে বলেন, আপনার কাছে কোথায় কি আছে দেখান। তো কোরআন শোনাচ্ছে, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। কোরআন শরীফের পারা নম্বর 14। সন্দেহ হলে ইমাম পাশে আছে, জিজ্ঞাসা করা ভালো। আল্লাহ পাক 14 পাড়ায় প্রথম লাইন একেবারের বর্ডারের প্রথম শুরুতে শুনিয়ে দিয়েছেন, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। সেদিন কাদিন কাফেররা আক্ষেপ করবে, যেই দিনে তারা আফসোস করবে। কি আফসোস করবে? মুসলমান না হওয়ার কারণে কাফেররা সেদিন আফসোস করবে। যতই আফসোস করুক না কেন ওদিন কাদিন কোনো কাজে দেবে না। এ যুবকেরা, নওজোয়ান তরুণেরা, আমার মুরব্বী গণেরা, পর্দার আড়ালে সম্মানিতা সোনামণি মা ও বোনেরা, মুসলমান আল্লাহর কাছে দামি, মুসলমান আল্লাহর কাছে সম্মানীয়, মুসলমান আল্লাহর কাছে প্রিয়। কতটা আল্লাহর কাছে প্রিয় একবার দেখে নেন। আল্লাহ পাক সুন্দর করে শোনালেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কোরআন শরীফের পারা নম্বর 4, সূরার নাম সূরা আল ইমরান, আয়াত নম্বর 102। নাম্বারটা মনে রেখে দেন আল্লাহ ওয়ালা বন্ধু। আল্লাহ পাক সুন্দর করে শোনালেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও ঈমানওয়ালা, আমি আল্লাহ আমার ভয় হবে। কার ভয় হবে বলেন? ঈমানওয়ালা কার ভয় করবে? আল্লাহ ইহুদিকে বলে নাই, নাসারাকে বলে নাই, জৈন খ্রিস্টানকে বলে নাই, বৌদ্ধকে বলে নাই, অন্য কোন সম্প্রদায়কে বলে নাই, বেঈমানকে বলে নাই। আল্লাহ পাক ঈমানওয়ালাকে মুখাতাব করে বললেন, ঈমানওয়ালাকে সম্বোধন করে বললেন, ও ঈমানওয়ালা, তোমাদের জন্য ঘোষণা, অন্য কাউকে বলবো না, আমি আল্লাহ আমার ভয় হবে। ভয় করার মতন ভয় করতে হবে। নিরালয়ে আল্লাহর ভয়, অন্ধকারে আল্লাহর ভয়, ঘরের ভিতরে আল্লাহর ভয়, লেপের ভিতরে আল্লাহর ভয়, একাকিতে আল্লাহর ভয়, বন্ধু বান্ধবের ভিতরে আল্লাহর ভয়, মোবাইল যখন হাতে থাকবে আল্লাহর ভয়। এ যুবকেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহকে ভয় করার মতন ভয় করতে হবে। আর রব শোনাচ্ছে, আমার কাছে আসতে হলে মুসলমান হয়ে আসতে হবে। কি হয়ে যেতে বললেন? মুসলমান হয়ে আসতে বললেন। তাহলে আল্লাহর কে সম্মানীয় কে? জোরে বলে মুসলমানই বলছে আল্লাহ। ইস, কি কোথাকার জিনিস কোথায় লাগিয়ে দিচ্ছে। এ বোকা কোথাকার, মাজার কি বলেন জি, মাজার ব্যথা হয়েছে, মাজার ব্যায়াম কি বলেন জি, ইয়ে মলম হাঁটুই লাগলে সারবে কি? ওটা মাজায় ঘষতে হবে, কথা বুঝতে পারছেন না? তো কি বললেন? আল্লাহ পাক মুসলমান সম্মানীয় কাফেররা আক্ষেপ করবে, হতাশ হবে, নৈরাশ হবে, কিন্তু কোনো কাজে দেবে না। আল্লাহ পাক মুসলমান করেছেন আর মুসলমান হয়ে যেতে বলেছেন। তাহলে যিনি আমাকে আপনাকে মুসলমান করেছেন আর মুসলমান হয়ে যেতে বলেছেন, তিনি হলেন আল্লাহ। শোনাচ্ছিলাম প্রশংসার একমাত্র মালিক যিনি, তিনি হলেন আল্লাহ। তারপরে পরেই অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের সকলের নয়নের মণি, সকলের রাহবার, ইমামুল আম্বিয়া, ফখরে দো জাহা, হুজুরপুর হযরতে মুহাম্মদ মুস্তাফা, সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে পরে আল্লাহর রহমত অযাচিতভাবে বর্ষিত হোক তার সকল নেক বান্দা ও বান্দির প্রতি, সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। ভালো জিনিস সবাই তালাশ করে আর ভালো জিনিস সবাই পেতে চায়। হ্যাঁ না বলেন, চাই কি চাই না? ভালো জিনিসের ডিমান্ড বেশি, খারাপ জিনিসের ডিমান্ড কম, আর খারাপ জিনিসে ক্ষতি বেশি। হ্যাঁ না বলেন, ক্ষতির আশঙ্কা বেশি। ভালো জিনিসে ক্ষতির আশঙ্কা নাই, ভালো জিনিসে লাভজনক, ভালো জিনিস টেকসই, ভালো জিনিস সাকসেসফুল, ভালো জিনিস সবাই তালাশ করে, মন্দ জিনিস কিন্তু কেউ তালাশ করে না। হ্যাঁ না বলেন? গাড়ি যখন মানুষ কিনতে চায় তো কি বলেন যে গাড়ির কাগজ ফেল সেই দিকে যায়, না ভালো যার কাগজপত্র একদম ক্লিন সেই গাড়ির দিকে যায়? বলে যায় কি যায় না? যখন বান্দা খানা খায়, ভাত যখন খায়, যখন দেখে ভাতটা সমস্যা, তরকার টকে গেছে, খারাপ হয়ে গেছে, কেউ খেতে যাবে না। কেন? তরকার ভালো নাই, ভাত আর ভালো নাই। মানুষ যখন বাড়ি বানাতে চায়, নিচে কি বলেন যে ট্যাকচার করে বাঁশের, ওপরে কি বলেন যে ছাদ দেওয়ার প্ল্যান করে, করে কি? নিচের ভিতটা সবাই মজবুত ভালো করতে চায়, যাতে করে ভবিষ্যতে ছেলের যেন কোনো রকম অসুবিধা না হয়। হ্যাঁ না বলে? ভালো জিনিস সবাই তালাশ করে। রাস্তার ধারে বাড়ি হবে, জমি দামি হবে, ভালো বাড়ি হবে, ভালো গাড়ি হবে, ভালো বিবি হবে, ভালো দোকান হবে, ভালো ব্যবসা হবে, বন্ধু ভালো হবে, খাওয়া ভালো হবে, সব কিছু ভালো হবে। সবাই তালাশ করে কি করে না? তো আল্লাহওয়ালা বন্ধু, দুনিয়ার বিষয় আমরা সকলেই নিজের ভালোটা বুঝলাম। তো আল্লাহ পাক বলে দিয়েছেন, বান্দা আমি তোমার ভালোটাই নেব, মন্দটা নেব। সবাই বলেন, জোরে বলেন, ভালোটা মন্দটা। এসআইআর ফর্ম কিছুদিন পূর্বে বলে দিয়েছে, ফর্মে যদি বেশি ঘাটাঘাটি হয়, বেশি কাটাকুটি হয়, ও মাল রিজেক্ট চলে যাবে। যেটা ক্লিন ফর্ম, যেটা কোনো কাটাকুটি নাই, ভালো ফর্মটা বিএলওর কাছে দেবে, যেটা কেটে গেছে ওটা নিজের কাছে চেপে রেখে দেবে। হ্যাঁ না না বলে, জোরে বলে। আপনারা তো সবাই জানেন, যেটা কেটে গেছে, কলমের দাগ লেগেছে, ওইটা বিএলওকে দিয়েছে না ওটা নিজের কাছে চেপেছে, আর ভালো ফর্মটা বিএলওকে দিয়েছে, যাতে করে আমার নামটা যেন এই খরসা তালিকায় ওঠে। হ্যাঁ না না বলে।
তাহলে তুমি এইটা ভালো বুঝলে, আমলের বিষয় ভালো এটা বুঝলে না বা? কত এই যে খরচা তালিকা কি বলেন যে চার্ট বার হয়েছে হয় না, কত মানুষের নাম বাদ গেছে, আবার কত মানুষের নাম উঠেছে। কিন্তু আল্লাহওয়ালা বন্ধু, তাহলে সব ফরমের বিষয় আমরা সজাগ ছিলাম যে ফরমটা ভালোভাবে ফিল আপ করতে হবে, কোনো রকম যেন অসুবিধা না হয়। আলহামদুলিল্লাহ বারহা মসজিদও বলে দিয়েছে, ইমাম বলেছে, বক্তারাও বলেছে যে মুসলমানের ছানা ভালো করে যখন ফর্ম ফিল আপ করবে, একটা রাফ ফর্ম, ওই ফর্মটা জেরক্স করবেন, জেরক্স আগে কি বলেন যে প্র্যাকটিস করবেন, যা কাটাকুটি জেরক্সে হয় অরিজিনালে যেন না হয়। করেছি কি করি না? ফ্রেশ ফর্মটা জমা দিয়েছি। তার মানে যে যেন কোনো রকম অসুবিধা না হয়, হিয়ারিং এর জন্য আমাকে যেতে না হয়। তাহলে নিজের ভালোটা বুঝলাম, তো আল্লাহ পাক ভালোটা নেবেন, মন্দটা নেবেন।
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور।
কোরআন শরীফের পারা নম্বর 29, সূরার নাম সূরা মুলক, আয়াত নম্বর 2। নাম্বারটা মনে রাখেন আমার প্রিয় বন্ধু। আল্লাহ পাক সুন্দর করে শোনালেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور। আল্লাহ পাক শোনালেন, আমি হায়াত এবং মউত দিয়েছি। হায়াত আল্লাহ পাক দিয়েছে, মউত আল্লাহ পাক দিয়েছে। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, জীবনটা আল্লাহ পাক আমাকে আপনাকে দান করেছে। এই জীবনের ভিতরে, এই জিন্দেগিতে ভালো যে কাজগুলো করব, যারাই ভালো কাজ করবে আল্লাহ পাক এই ভালো কাজগুলো নেবেন। মন্দ কাজ যারা করবে, মন্দ কাজের ভুক্তভোগীর সম্মুখীন আমাদেরকে নিতে হবে, মন্দ কাজের ভার আমাদেরকে নিতে হবে। যদি ভালো কাজ করি, নিজের জিন্দিগিটা যদি ভালোভাবে চালায়, আল্লাহ পাকের কাছে উত্তম বদলা পাওয়া যাবে। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক শোনালেন, হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান ফাবিআইয়ি আলাই
রাব্বিকুমা তুকাযযিবান।
আল্লাহ পাক উত্তম বদলা দেবেন। উত্তম বদলাকারীকে সবাই বলেন আল্লাহ। ভালো যখন কাজ হবে, আমল যখন ভালো হবে, জিন্দেগি যখন ভালো হবে, আল্লাহর কসম বলে যায় উত্তম বদলা আল্লাহর পক্ষ থেকে দেওয়া হবে। যদি দেখাতে না পারি কালিমুল্লাহ মাওলানা না, আরে বোকা কোথাকারে না বুঝিয়ে পালন মাল আমি না। বায়ান যেখানে শুরু করেছিলাম শুধু মনে রেখে দেবেন, জিন্দেগিটা ভালো মোতাবেক চালাতে হবে, হ্যাঁ না না? বাবজি সোনার লালেরা, একজন আমাকে ভালো করে শুনে রেখে দেন। তাহলে দুনিয়ার বিষয়ে সমস্ত ভালো জিনিস তালাশ করি, তাহলে আমরা কেন আমলের বিষয়ে পিছিয়ে থাকি? যে হুজুর আপনি ভালো ভালো বলছেন, জিন্দেগিটা ভালোভাবে কাটাবো, কি ভালোভাবে কাটাবো সেটা তো বলেন। ব্যাখ্যা এবারে আসছি। ওরে বোকা কোথাকারে, দামি পোশাক পরলাম এটা ভালো না, দামি গাড়ি পরলাম এটা জিন্দেগি ভালো না, রাস্তার ধারে দামি জমি কিনলাম এটা ভালো না। আসল জিন্দেগি ভালো তখনও হবে এই জিন্দেগিটা যখন আল্লাহর হুকুম নবীর তরিকা মোতাবেক চলবে। কখন ভালো হবে? যখন আল্লাহর হুকুম নবীর তরিকা মোতাবেক আমার জিন্দেগি সাজাবো চলবে, তখন আমার জিন্দেগিটা দামি হবে, ভালো হবে, মনে থাকবে ইনশাল্লাহ। এ বাবজি সোনাল্লালেরা, নওজোয়ান তরুণেরা, আমার মাশাল্লাহ যে ভাই মেহমানদারি করলো যে হুজুর এটাই আমার বাড়ি, হুজুর এটাই আমার বাড়ি, আলহামদুলিল্লাহ খুব সুন্দর মেহমানদারি করলো বিভিন্ন রকমের। তাই বললাম দেখো ভাই, বাড়ি এটা হয়েছে তো কি হয়েছে, আমি গরিব মানুষ। আমি বলছি গরিবকে তুমি তো জানোই না গরিব আসলে কে। গরিব হলো সে নবীর ভাষায় যার দিল ছোট, অর্থ আছে দিল ছোট, সেই হচ্ছে গরিব। শুনছেন? অর্থ নাই, আল্লাহ সামান্য অর্থ দিয়েছে কিন্তু দিল বড়, এই হলো প্রকৃত ধনী। প্রকৃত কি? যার দিল বড় সেই হলো প্রকৃত ধনী, আর যার দিল ছোট এই হলো সব থেকে বড় ভিখারি গরিব। মনে থাকবে ইনশাল্লাহ। আল্লাহওয়ালা বন্ধু শোনেন, বাসতলায় বসবাস হলে, রাস্তার ধারে বসবাস হোক, যদি ওই ব্যক্তির জিন্দেগিতে আল্লাহর হুকুম এসে যায়, নবীর তরিকা এসে যায়, তাহলে এই ব্যক্তিটা ভালো জিন্দেগি অতিবাহিত করছে। এর মতন ভালো জিন্দেগি আর এই রকম অতিবাহিত কেউ করছে না। কেন? ও যত দামি খানা খাক না কেন, যত দামি ফরচুনার গাড়ি চড়ুক না কেন, যত কি বলেন যে আইফোন 74 ব্যবহার করুক না কেন, যদি নবীর তরিকা না থাকে, আল্লাহর হুকুম না থাকে, আল্লাহর কসম সব থেকে বড় পেরেশান ও আছে। আপনার বিশ্বাস হোক চাই না হোক, যদি বলেন কোথায় আছে দেখান, আপনি যতই এরম জিন্দেগি সাজান না কেন, আল্লাহর কাছে কানা কড়ি দাম নাই।
যে হুজুর কোথায় আছে বলেন, হাদিসও শোনাবো, কোরআনও শোনাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক শোনালেন, প্রথম কোরআন শোনেন, তারপর হাদিস। কি শোনালেন? আল্লাহ পাক
আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইহসিনুনা সুনআ উলাইকা আল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি ফাহাবিতাত আ'মালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা যালিকা জাযাউহুম জাহান্নাম। কোরআন শরীফের পারা নম্বর 16, সূরার নাম সূরা কাহাফ, আয়াত নম্বর 104, 104 নম্বর আয়াত আছে, দেখে নিতে পারেন। আল্লাহ পাক শোনালেন, আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইহসিনুনা সুনআ। চলতো যারা ভ্রান্ত পথে, মনে মনে ধারণা আমি যে রাস্তায় চলছি, আমি যা করছি, আমার মতন ভালো এমন কাজ কেউ করে না। আল্লাহ পাক শোনালেন, চলতো যারা ভ্রান্ত পথে, মনে মনে ধারণা আমি যা কাজ করছি মোটেই কম না, আমার আগে কেউ জান্নাতে যেতে পাবে না। যখন জিন্দেগিটা আল্লাহর হুকুম মোতাবেক চালাবে না, রসুলের সুন্নত মোতাবেক চালাবে না, তো আলেম এখানে বসে আছে, জিজ্ঞাসা করেন, আল্লাহ পাক কোরআনে শোনালেন, ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। ময়দানে মাহাশারে সেদিন কাদিন তোমার সারা জিন্দেগির আমলনামা ওজনে তোলা হবে না, মিজানের পাল্লায় তুলে ওজন করা হবে না, আমলনামা সেদিন তোমার পচে যাবে, তোমার সমস্ত আমল পচে যাবে। ওই আমল সেদিন কোনো কাজে দেবে না, যে আমলটা আল্লাহর হুকুম মোতাবেক হবে না, নবীর তরিকা মোতাবেক হবে না। রব শোনাচ্ছে, যালিকা জাযাউহুম জাহান্নাম, সুদা জাহান্নামী ঠিকানা, কেউ বাঁচাতে পাবে না।
আপনি যখন বাজারে মাল নিয়ে যান, ভালো মাল নিয়ে গেছেন, কি বলেন যে ভালো বেগুন, এখন যে কাস্টমার কিনবে সে যদি কোনো রকম কানা পায়, বলেন তো দেখি কানা বেগুন ভালো বেগুনের সঙ্গে চালাবে? এই একই দাম দেবে না ছাঁটাই করবে? করবে কি করবে না? কেন ভালো মালের ডিমান্ড আলাদা, ভালো বেগুনের সঙ্গে কানা বেগুন মিলালে চলে না। এ যুবকেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক শোনালেন, যখন আমল তোমার জিন্দেগিটা আল্লাহর হুকুম মোতাবিক হবে না, নবীর তরিকা মোতাবিক চালাবে না, তো ময়দানে মাহশারে মিজানের পাল্লায় ওজন করে তোলা হবে না, সুদা জাহান্নামে ঠিকানা কেউ বাঁচাতে পাবে না। আল্লাহকে জিজ্ঞাসা করি, রব্বানা, জাহান্নাম থেকে বাঁচতে গেলে কি করতে হবে? আছে কি কোরআনে ঘোষণা? আল্লাহ পাক শুনালেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। কোরআন শরীফের পারা নম্বর 28, সূরার নাম সূরা জুমআ। আল্লাহ পাক শোনালেন কোরআন শরীফের পারা নম্বর 10, সূরার নাম সূরা সফ, 28 নম্বর পারা সূরা সফের 10 নম্বর আয়াতে আল্লাহ পাক ঈমানওয়ালা, আমি কি তোমাদের উত্তম ব্যবসার কথা বলবো না, যে ব্যবসা করলে তোমাদের কোনো ক্ষতি হবে না, লস হবে না, আর যন্ত্রণাদায়ক আযাব তোমাদেরকে দেওয়া হবে না।
ব্যবসার কথা কে বলছেন? আল্লাহ শিখাচ্ছেন। আদুল্লুকুম আলা তিজারা, তিজারাতুন সার্চ করেন, বাংলা অর্থ হলো ব্যবসা। তিজারা মানে কি? ব্যবসা, বাণিজ্য। আল্লাহ পাক শোনালেন, আমি কি উত্তম ব্যবসার কথা বলবো না? উত্তম ব্যবসার কথা বলবো না? ভালো ব্যবসার কথা বলবো না? তো ভালো ব্যবসাটা কি? ভালো ব্যবসা হলো আল্লাহর উপরে বিশ্বাস। কার উপরে বিশ্বাস? আল্লাহর উপরে বিশ্বাস, তার রসুলের উপরে বিশ্বাস। আল্লাহর হুকুম নবীর তরিকা মোতাবেক নিজের জিন্দেগি সাজাতে হবে। আল্লাহর হুকুম নবীর তরিকা মোতাবেক জিন্দেগি সাজাতে হবে। রব শোনালেন, জালিকুম খায়রুল লাকুম, এটা তোমাদের জন্য ভালো। কে বলছেন ভালো? তাহলে আমি আপনি যেটা বলছি, যেটা বুঝেছি ভালো, এটা ভালো না আল্লাহ যেটা বলেছে ওটা ভালো?
কথা বুঝতে পারছেন না? ভালো ওয়াজ আজকে কি বলি, যে প্রথম বায়ান শুরু করেছি যে ভালো ওয়াজ, আমরা দুনিয়ার বিষয়ে ভালো জিনিস তালাশ করি, তো আল্লাহ পাক বান্দার ভালো আমলটা নেবেন। 60 বছর জিন্দেগির ভিতরে আপনার একটা ভালো আমল, ওটাই আপনার নাজাতে জারিয়া হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। মানে থাকবে ইনশাআল্লাহ। বলেন আপনার মালটা ভালো কিনা, মালিক বলেন বা কোনো ক্রেতা বলেন, পুরো মাল চেক করে দেখেন, একটা মাল দেখেন। জোরে বলেন, কথা বলছেন না আপনারা? আমার এই বাবাজি বলছো না যে খাপসা কথা বায়ান করে বায়ান বোঝেন। আপনার পুরো বস্তায় 1200 পিস মাল আছে, তো এই 1200 পিস মাল ভালো কি খারাপ, যখন কেউ দেখতে আসবে, কিনতে আসবে, পুরো 1200 পিস মালটাকে দেখাবেন না একটা দেখাবেন? কেন একটা দেখাবেন? ওই একটা মাল দেখে বুঝতে পারবে যে না গোডাউনে যেটা আছে মালগুলো, জোরে বলেন, ভালো। আর এ যদি ভাষায় যদি খারাপ মাল দেয় তাহলে রেপুটেশন খারাপ যাবে, আগামী দিন পাশের দোকানে মাল নেবে, এর মাল আর নেবে, জোরে বলেন না। তো আল্লাহ বলা বন্ধু, আল্লাহর কসম, আপনার 60 বছর জিন্দেগির আমল আল্লাহ পাক একটা আমল আপনার নাজাতে জারিয়া। বলেন সুবহানাল্লাহ। এমন কোন আমলে করেন যে আমলটা ওই জন্য উত্তম জিন্দেগি, ভালো কাজ অল্প হোক কিন্তু ভালো হোক। কথা বুঝতে পারছেন না? মনে থাকবে ইনশাল্লাহ। কাজ অল্প হোক, কিছু কিছু মিস্ত্রি আসবেন দেখবেন, কিছু মিস্ত্রি আছে কাজ স্পিরিট, কাজ ফিনিশিং নাই, আবার কিছু মিস্ত্রি আছে কাজ ফিনিশিং কিন্তু কি বলেন জি কাজ বেশি নয়। কথা বুঝতে পারছেন না? একটা যার কাজ ফিনিশিং নয় সে একটা দেয়াল একদিনই ক্লিয়ার করে দেবে, কিন্তু যার কাজ ফিনিশিং অর্ধেক দেয়াল যাবে। এরকম আছে না? মিস্ত্রি কি বলবে যে ভাই কাজ যদি ফিনিশিং নিতে চাও তাহলে কাজ কম হবে, আর যদি দেয়াল ক্লিয়ার নিতে চাও তাহলে ফিনিশিং কম হবে। বলবে কি বলবে না? ভালো করে বোঝেন, আল্লাহ পাক ফিনিশিং চান, আল্লাহ পাক ভালো যে আমলটা চান, বান্দা তুই আমল অল্প কর, কিন্তু আমলটা যেন আমার জন্য হয়, আমলটা যেন আমার নবীর তরিকা মোতাবেক হয়, মানুষের দেখানোর জন্য না হয়। মানে থাকবে ইনশাল্লাহ। কার জন্য হবে? নামাজ পড়বো, আল্লাহু আকবার, নামাজের ভিতরে ফিকির করছে নামাজ কখন শেষ হবে, কখন মিষ্টির প্যাকেটটা নেবো, কখন বাড়িতে যাব। কথা বুঝতে পারছেন না? আমাদের হয় কি হয় না? নামাজে দাঁড়িয়েছে, শুধু বলছে ইমাম সাহেব এত লম্বা কিরাত কেন পড়ছে, ইমাম সাহেবের কি হয়ে গেল, এ মাল আর বেশি দিন চলবে না, একে বাদ দেওয়া ভালো। কথা বুঝতে পারছেন? লম্বা কিরাত হলে ঘন ঘন এ করছে। যখন ইমাম সাহেব লম্বা কিরাত হবে, তাশাহুদ লম্বা হবে, মাসরাত লম্বা হবে, দরুদ শরীফ আস্তে আস্তে যখন পড়বে, তখন সিগন্যাল দিচ্ছে ইমাম সাহেব কি হলো, তাড়াতাড়ি সালাম ফেরা, বাড়ি যেতে, তুমি জানো না? কি বুঝলেন জি? আমল ভালো না খারাপ ভাবেন, আমল ভালো না খারাপ ভাবেন। এ বাবজি জলসা দেওয়া ভালো না খারাপ বলেন? ভালো, কিন্তু জলসার দিন চুপ করে বসে থাকা চৌমাথায়, এটা ভালো? এটা ভালো না খারাপ? আপনারা বলেন, আমি কিন্তু বলবো না। জলসা দেওয়া ভালো, কিন্তু জলসার দিন মেলায় ভিড় করা এটাও এই খারাপ বলছে আপনারা বলছেন, আমি কিন্তু বলছি না।
এ বাবজি সোনার লালেরা, আল্লাহর কসম, জলসার দিনে আল্লাহ এবং কোরআনের কথা হাদিসের কথা শোনা ভালো, আর এই বান্দা ব্যবস্থা যারা করে দিয়েছে এটাও ভালো, কিন্তু জলসার দিনে কি বলেন যে নিজের অযথা সময় অপচয় করা এটা ভালো না। এই যে সময় তোমার চলে যাচ্ছে, ময়দানে মাহশারে সেদিন বুঝে আসবে, সেদিন আফসোস করে কোনো লাভ হবে না। তো যিনি শোনাচ্ছিলাম, প্রথম থেকে শুনিয়েছিলাম, আল্লাহ পাক বান্দা।